আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমরা গত ক্লাসে জিনতত্ত্ব বংশগতিবিদ্যার মেন্ডেলের প্রথম সূত্র পড়েছি। আমি নবম শ্রেণীর কথা বলছি এবং বার্ষিক পরীক্ষায় মেন্ডেলের প্রথম সূত্র থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে বোর্ড থেকে, যে এই আলোকে আসলে প্রশ্ন করতে হবে। এমন হতেও পারে এই আলোকে প্রশ্ন না করে হুবহু এই প্রশ্নটাও কোনো না কোনো স্কুলে চলে আসতে পারে, অথবা এই আলোকে প্রশ্ন আসলে আসলে আমরা কিভাবে আনসার করব। আমি একটা পরীক্ষা নিয়েছি আমার অনলাইন এবং অফলাইন ব্যাচে, সেখানে স্টুডেন্টরা এই প্রশ্নে কিছু ভুল ত্রুটি করেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, প্রশ্নটা ছিল এরকম, যেখানে বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ খাটো জিনোটাইপও দিয়ে দিয়েছে, বাট এখানে লিখে লিখেছে গ্যামেট গোল্লা দেওয়া এবং এফ ওয়ান বংশধর আর একটা গোল্লা দেওয়া, তারপর একটা চেকার বোর্ড আছে, পাশে লেখা এফ টু বংশধর। ক নাম্বার প্রশ্ন হচ্ছে ফিনোটাইপ উল্লেখ সহ ছকটি পূরণ করো। প্রশ্ন ভালো করে বুঝতে হবে, ফিনোটাইপ উল্লেখ সহ ছকটি, অর্থাৎ এই ছকটাই পূরণ করতে বলেছে কিন্তু ফিনোটাইপ উল্লেখ করে। আমি খাতা কাটার সময় দেখলাম স্টুডেন্টরা জাস্ট জিনোটাইপ লিখেছে বাট ফিনোটাইপ লেখেনি, এটা একটা ভুল। যেহেতু শুধু এই ছকটা পূরণ করতে বলেছে এখানে, তাই তারা শুধু এই ছকটাই পূরণ করেছে, কিন্তু তোমার পরীক্ষার খাতায় ডিরেক্ট তুমি এই ছকটা শুধু লিখবা তাহলে কিন্তু হবে না, তুমি শুরু থেকে পুরোটাই লিখবা। ইভেন এখানে যে গোল্লা আছে আমি আর আলাদা করে লিখছি না, তুমি যা আছে প্রশ্নে তাই লিখবা। যেহেতু দুইটা টি মিলে একটা জিনোটাইপ আর গ্যামেট হয় জিনোটাইপের অর্ধেক, তাহলে এই গোল্লার মধ্যে তুমি একটা টি লিখবা এবং সেটা অবশ্যই হবে বড় হাতের টি। আর এইখানে তুমি একটা ছোট টি লিখবা, কারণ দুইটা ছোট টি মিলে খাটো, তাহলে এর অর্ধেক একটা ছোট টি হচ্ছে কি গ্যামেট। এবং এই দুইটার মিলনের ফলে যেহেতু এফ ওয়ান হয়েছে, তাহলে এফ ওয়ানে তুমি এখানে বড় টি এবং ছোট টি লিখবা, ঠিক আছে? তুমি নিজের মতো করে যখন খাতায় লিখবা তখন একটু বড় করেই গোল্লা দিবা, তার ভিতরে এরকম করে লিখবা। আমি জাস্ট এখানেই দেখাচ্ছি। এইবার তোমার কাজ কি? এইবার তোমার কাজ হচ্ছে এই যে সংকর জীবটা পেলাম বড়টি এবং ছোটটি, এই সংকর জীবের গ্যামেট বানাবো, তো একটা হবে বড়টি একটা হবে ছোটটি, সেই গ্যামেট আমরা এখানে লিখব বড়টি ছোটটি, এপাশেও লিখবো স্ত্রীর বেলাও সেম হবে বড়টি ছোটটি। এবং আমরা চেষ্টা করব গ্যামেটকে গোল্লা দিতে, সেই গ্যামেটকে গোল্লা দিতে। এরপরে কাজ হলো এই বড়টি আর এই বড়টি মিলে এখানে হবে বড়টি বড়টি, এবং এটা যে লম্বা বলে দিয়েছে ফিনোটাইপ উল্লেখ সহ, তাই এই যে বড়টি বড়টির নিচে আমি এই জিনিসটাকে একটু আর একটু বড় করে দেখাই যাতে তোমরা বুঝতে পারো, জায়গাটা ছোট হয়ে যাচ্ছে।
ওকে, সো পুরুষ স্ত্রী, এই যে এভাবে আমি গোল্লা দিতে বলেছি, বড়টি বড়টি লেখার পর তুমি এখানে লম্বা লিখবা, দেন বড়টি ছোটটি, এটাও লম্বা, বড়টি ছোটটি। কিভাবে হচ্ছে বুঝতেছো তো? এই যে এই বড়টি আর এই ছোটটি, এটাও লম্বা, দেন ছোটটি ছোটটি খাটো। এই যে তুমি ফিনোটাইপ উল্লেখ সহ এবার যে তুমি ছকটি পূরণ করলে, পাশে কিন্তু এফ টু, এই যে এফ টু দিতে ভুলো না, যেভাবে আছে এফ টু বংশধর, এইটা তুমি লিখতে পারলে তুমি চারে চার পাবে একদম। কিন্তু শুধু এই ছকটা দিবে না, তুমি কিন্তু উপরে এই গোল্লাগুলো পূরণ করবা, সেটা তুমি খাতায় কিন্তু পুরোটাই লিখবা। এটা গেল ক নাম্বার প্রশ্ন। এখন আসো যেটা খ নাম্বার। খ নাম্বার প্রশ্নে একটু ভুল আছে, আশা করি তোমরা এটা তুলতে পেরেছো, আমি একটু চেক করে নিই। ওকে, খ নাম্বার প্রশ্নে যেটা ভুল আছে, প্রশ্নে কি বলেছে দেখো, এফ টুতে জিনোটাইপ মোট তিন ধরনের হলেও, লক্ষ্য করো এফ টুতে আমরা কি কি জিনোটাইপ পেয়েছি, এখানে লিখি, একটা বড়টি বড়টি পেয়েছি, এটা পেয়েছি একটা, বড়টি ছোটটি পেয়েছি দুইটা, আবার ছোটটি ছোটটি এটা পেয়েছি একটা। তার মানে এফ টু অর্থাৎ দ্বিতীয় বংশধরে আমরা তিন ধরনের জিনোটাইপ পেয়েছি, কিন্তু ফিনোটাইপ পেয়েছি দুই ধরনের, তিনটা লম্বা একটা খাটো। তাহলে এখানে দেখো যে মিস্টেকটা হয়েছে, এই জায়গায় ফিনোটাইপ হবে এফ, মানে ফ হবে, ফিনোটাইপ বানান ইংলিশ পিএইচ দিয়ে, যাই হোক ফ হবে বাংলায়। তাহলে জিনোটাইপ মোট তিন ধরনের হলেও ফিনোটাইপ দুই ধরনের হওয়ার কারণ ব্যাখ্যা করো। তাহলে এখানে প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা ফিনোটাইপ হবে। তো এইটার কারণ তুমি কিভাবে ব্যাখ্যা করবা, এটা হচ্ছে কথা। তাহলে প্রথমে তোমাকে লিখতে হবে, আমি আমার মুখের কথাটা শোনো, প্রথমে তোমাকে লিখতে হবে যে এফ টুতে বা উক্ত উদ্দীপকের মাধ্যমে এফ টুতে তিন ধরনের জিনোটাইপ পাওয়া যায়, যেমন একটা বড়টি বড়টি, দুইটা বড়টি ছোটটি এবং একটা ছোটটি ছোটটি। কিন্তু এদের মধ্যে প্রথম জিনোটাইপটি তে যেহেতু দুটোই লম্বার জিন, প্রকট জিন, তাই এটি হবে লম্বা। অন্যদিকে যে দুইটি জিনোটাইপ এরকম, মানে একটা বড়টি একটা ছোটটি, এখানে যেহেতু প্রকট জিন আছে তাহলে এটিও হবে লম্বা, কারণ আমরা জানি সংকর জীবে দুটি বিপরীত বৈশিষ্ট্যের জিন যদি পাশাপাশি থাকে তাহলে প্রকট জিনটাই প্রকাশ পায়, এ কারণে এটিও হবে লম্বা। সুতরাং দেখা যাচ্ছে প্রথম ধরনের জিনোটাইপ এবং দ্বিতীয় ধরনের জিনোটাইপ এরা সবাই লম্বা বৈশিষ্ট্যের। অপরদিকে ছোটটি ছোটটি অর্থাৎ এই জিনোটাইপটিতে কোনো প্রকট জিন না থাকায়, শুধুমাত্র খাটো বৈশিষ্ট্যের জিন থাকায় এটি খাটো বৈশিষ্ট্য প্রকাশ করবে। সুতরাং দেখা যাচ্ছে যে জিনোটাইপ তিনটি হলেও বা জিনোটাইপ তিন ধরনের হলেও ফিনোটাইপ হচ্ছে দুই ধরনের, এই দুইটা লম্বা এবং এটি হচ্ছে খাটো। এই যে আমি কথাটা যেটা বললাম আমি আর লিখছি না, তোমরা এই কথাটাকে তোমাদের মতো সাজিয়ে গুছিয়ে পারলে আরেকবার তুমি রিপিট করে শুনে খাতায় লিখে ফেলবে। এবং কেমন হলো সেটা আমি জানি না, কমেন্টে কোনো ছবি পোস্ট করা যায় কিনা, না ইউটিউবে মনে হয় যায় না। সো তোমরা এটা আমাদের ফেসবুক যে গ্রুপ বা পেজ আছে সেখানে কিন্তু জানি জানাতে পারো, কিংবা আমাদেরকে জানি না আর যে কোনো উপায়ে যদি তুমি তোমরা জানাতে চাও জানাতে পারো যে আমার এই উত্তরটা সঠিক হলো কিনা। সো আমার কাছে মনে হয় পেজ অথবা গ্রুপ একটা ভালো অপশন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই প্রশ্নটার কীভাবে আনসার করবা। আর তোমরা অনেক কমেন্ট করেছো স্যার মেন্ডেলের দ্বিতীয় সূত্রটা দেন, আমি আসলে খুব ব্যস্ত ছিলাম। তো মেন্ডেলের প্রথম সূত্রের আলোকে আমি একটা প্রশ্ন সলিউশন করলাম, সামনে আমি মেন্ডেলের দ্বিতীয় সূত্র দিব এবং সেটার আলোকে কিছু সরি কিছু প্রশ্ন সলিউশন দিব। তো ততদিনে তোমরা ভালো থেকো। আর যাদের কাছে ভিডিও ভিডিওটা ভালো লাগলো বা আমাদের ক্লাসগুলো ভালো লাগে তারা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করো, জানিয়ে দাও তোমাদের আগ্রহ উৎসাহ আমার জন্য অনুপ্রেরণা। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।